বাংলাদেশের মুস্তাফিজকে নিয়ে একটা ভিডিও বানাচ্ছে না দেব চৌধুরী। দেব চৌধুরীকে নিয়ে আপনারা কথা বলেন, সবচেয়ে বেশি এখন ট্রল করেন তাকে নিয়ে। সে বলেছিল Musta never come back again, Musta এসেছে। এখন দেখেন বাংলাদেশ নেদারল্যান্ডের সাথে জিতেছে, দেখলাম যে একটা ইন্টারভিউ করছে, যারা খেলা দেখেছে স্টেডিয়ামে তারা বের হচ্ছে এবং জিজ্ঞেস করছে, মানে সাকিবের কথা ঘুরে ফিরে জিজ্ঞেস করছে, রিশাদের কথা জিজ্ঞেস করছে, সুপার এইটের কথা জিজ্ঞেস করছে, মুস্তাফিজুর রহমানের কথা স্বেচ্ছায় একজন বলেছে, তারপরেও মুস্তাফিজকে নিয়ে ফার্দার একটা প্রশ্ন করে নাই অডিয়েন্সকে। বুঝতে পারছেন দেব চৌধুরীর ডাবল স্ট্যান্ডার্ড একজন সাংবাদিক। আমার কাছে মনে হয় এই মুহূর্তে বাংলাদেশের প্লেয়ারদেরকে নিয়ে পজিটিভ নিউজ করা দরকার, সেইখানে দেব চৌধুরী ওই কই আগের যে কি পারফরমেন্স, আরে ভাই মুস্তাফিজুর রহমান আইপিএলে কি খেলা করে করেছে ওই বিষয়টা কি আপনি তুলেছেন? আমি তো জানি না, তার ভিডিও দেখি নেই, একটু ঘাটাঘাটি করতে হবে। বাট বাংলাদেশ নেদারল্যান্ডের ম্যাচে সতেরোটা ডট দেওয়া বলারের কথা আপনি একটাবার বলবেন না, এ হতে পারে না। দেখেন বাংলাদেশ যতগুলা ওভার করেছে সবগুলো ওভারের মধ্যে সবচেয়ে কম রান দিয়েছে এক ওভারে, এটা কোন বলার? মুস্তাফিজুর রহমান। যদি এই ওভারটা বাদ দেই, এরপর সবচেয়ে কম রান দিয়েছে কোন বলার? মুস্তাফিজুর রহমান, তিন রান দিয়েছে। ভাবা যায়? এরপরে যদি বলেন যে এরপরের কোন ওভারে সবচেয়ে বেশি কম, মানে সবচেয়ে কম রান দিয়েছে, সেটাও মুস্তাফিজুর রহমান, চার রান দিয়েছে, পাঁচ রান দিয়েছে, এরকম ছয় সাতটা ওভার আছে, সেইখানেও মুস্তাফিজুর রহমান আছেন। অর্থাৎ তিনি প্রথম ওভারে পাঁচ রান দিলেন, পরের ওভারে চার রান দিলেন, পরের ওভারে তিন রান দিলেন, এবং শেষ যখন ওভারটা করতে আসলেন তখন মাত্র এক রান দিলেন। এই বলারকে নিয়ে দেব চৌধুরী কথা বলছে না। ভাইরে ভাই, কাহিনীটা কি? মুস্তাফিজুর রহমান এত ভালো করছে, তারপরেও দেব চৌধুরী কথা বলছে না। আমার কাছে মনে হয় দেব চৌধুরীর এই বিষয়টা বন্ধ রাখা উচিত, মুস্তাফিজকে বেশি বেশি অ্যাপ্রিসিয়েট করা উচিত। মুস্তার সেই মুস্তা নাই, প্রথমে যে মুস্তা দেখেছেন মাঝে বাজে সময় যেতেই পারে। শান্ত শান্ত এত অফ ফর্মে আছে, এত রান করতে পারছে না, তাকে নিয়ে কয়টা ভিডিও বানিয়েছেন আপনি? আর মুস্তাফিজুর রহমান যদি এখন সবচেয়ে বাজে পারফর্ম করে, তাহলে দেব চৌধুরীর দেখবেন যে কি পরিমাণে মানে মুস্তারে নিয়ে ভিডিও বানানো শুরু করছে, অথচ সে ভালো করছে, সে উইকেট এর আগের ম্যাচে উইকেট না পেলেও উইকেট না পেলেও সে যেভাবে মানে চেপে ধরে রাখছে রানটা, এটা কি আপনি অ্যাপ্রিসিয়েট করবেন না দেব চৌধুরী? ওয়াই? <laughs> সো এখান থেকে বেরিয়ে আসেন। তো আপনারা যারা যারা দেখছেন তার ভিডিওতে গিয়ে অবশ্যই বলবেন যে মুস্তা কাম ব্যাক এগেইন।